আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা বেফাকুল মাদারিসিল আরাবিয়ার তৃতীয় শ্রেণী বাংলা বইয়ের একতাই বল এই গল্পটি আমরা শিখব। এক গ্রামে একজন সৎ লোক ছিলেন। তিনি যেমন গ্রামের সবাইকে ভালোবাসতেন, গ্রামের সকলেও তাকে তেমনই শ্রদ্ধা করত শ্রদ্ধা শ্রদ্ধা করত। তার ছিল পাঁচ ছেলে তার ছিল পাঁচ ছেলে। ছেলেরা সবাই স্বাস্থ্যবান ছেলেরা সবাই স্বাস্থ্যবান ও কর্মঠ স্বাস্থ্যবান স্বাস্থ্যবান ও কর্মঠ। লোকটি এখন বৃদ্ধ লোকটি এখন বৃদ্ধ। অসুখে বিসুখে তার শরীর ভেঙে পড়েছে। তিনি বিছানায় শুয়ে শুয়ে চিন্তা করেন, পাঁচ ছেলে তার অবর্তমানে মিলেমিশে থাকতে পারবে তো? তিনি না থাকলে ওদের কে বোঝাবে? কে ওদের ভুল ত্রুটি সংশোধন করে দেবে? পাঁচ ছেলে যদি একতাবদ্ধ না থাকে তাহলে কত রকম বিপদ হতে পারে। ভাবতে ভাবতে বৃদ্ধের চোখে পানি জমে ওঠে। বাবার চোখে পানি দেখে পাঁচ ছেলে বলে, বাবা আপনি কাঁদছেন কেন? আমরা কি আপনার মনে কোনো কষ্ট দিয়েছি? কেউ কি আপনার প্রতি অন্যায় করেছে? বলুন, আমরা তাকে শাস্তি দেব। বাবা স্নিগ্ধ স্নিগ্ধ হাসি দিয়ে বললেন, আমি জানি তোমরা আমাকে খুব ভালোবাসো। তোমাদের মতো ছেলে পেয়ে আমি গর্ববোধ করি গর্ববোধ করি। আমার জন্য ভেবো না, এখন থেকে নিজেদের কথা চিন্তা করো চিন্তা করো। আজ আমি তোমাদের একটি সামান্য কাজ করতে বলবো, বলো তোমরা আমার আদেশ মান্য করবে? ছেলেরা এক ছেলেরা একসঙ্গে বলল, হ্যাঁ, আমরা আপনার কথা শুনব। বাবা বললেন, বাঁশঝাড় থেকে পাঁচখানা কঞ্চি কঞ্চি কেটে নিয়ে এসো। বাবার কথা শেষ হতে না হতে ছেলেরা ছুটল বাঁশ বাগানের দিকে এবং শক্ত দেখে পাঁচখানা কঞ্চি কঞ্চি কেটে নিয়ে এলো। বাবা, বেশ, ওই কঞ্চিগুলো দিয়ে আটি বাঁধ। বড় ছেলে একখানা দড়ি এনে কঞ্চিগুলো একটি আটিতে বেঁধে ফেলল। বাবা এবার বললেন, একজন এই আটিটা তুলে নাও এবং ভেঙে ফেলো। বড় ছেলে বলল, আমি কি পারবো? বাবা বলল, চেষ্টা করো। বড় ছেলে আটিটা নিয়ে অনেকবার চেষ্টা করলো, কিন্তু ভাঙতে পারল না। এবার মেঝো ছেলে চেষ্টা করলো, সেও ব্যর্থ হলো। বাকি তিন ছেলের পর বাকি তিন ছেলে পর পর চেষ্টা করে হার মানল। বাবা তখন আটির বাঁধন খুলে ফেললেন। পাঁচটি কঞ্চি ছড়িয়ে পড়ল। বাবা এবার কঞ্চিগুলো তুলে নিয়ে একটা একটা করে পাঁচ ছেলের হাতে তুলে দিয়ে বললেন, এবার ভাঙো তো। ছেলেরা মটমট করে যার যার কঞ্চি ভেঙে ফেলল।
বাবা এবার ছেলেদের বললেন, দেখলে তো, একটি কঞ্চি ভাঙা একজনের পক্ষে খুব সহজ, কিন্তু এক আটি কঞ্চি ভাঙা খুব কঠিন। এ কথা মনে রেখো, তোমরা পাঁচ ভাই যদি ঝগড়া বিবাদ করে পরস্পরে বিচ্ছিন্ন হয়ে যাও, তাহলে যে কেউ সহজেই তোমাদের এক এক করে ভেঙে ফেলবে, তোমাদের ক্ষতি করবে। কিন্তু তোমরা যদি একতাবদ্ধ থাকো তাহলে কি হবে? ছেলেরা বলে উঠল, আমাদের কেউ হারাতে পারবে না, ক্ষতি করতে পারবে না, কখনো না। বাবা মুচকি হাসি দিয়ে বললেন, তাহলে সবসময় মনে রেখো, একতাই বল। এখন আমরা যুক্ত বর্ণ শিখব। এই গল্প থেকে যতগুলো যুক্ত বর্ণ রয়েছে সেগুলো শিখব। গ্রামে, গ্রামে গয়ের সাথে রফলা রয়েছে, গ্রামে। সতলোক, দন্ত শয়ের সাথে খণ্ডত রয়েছে, খণ্ডত, সতলোক। শ্রদ্ধা, এখানে দ আর ধ রয়েছে, দ ধ, শ্রদ্ধা। স্বাস্থ্যবান, স্বাস্থ্যবান, দন্ত স ব রয়েছে এখানে, আর এখানে দন্ত স এবং থ এবং জফলা, স্বাস্থ্যবান। কর্মঠ, ম রেফ, কর্মঠ। বদ্ধ, দ আর ধ রয়েছে, বদ্ধ। ভেঙে, এখানে ও একার ভেঙে, যদিও এটা যুক্ত বর্ণ নয়, তাও এখানে লিখে দিয়েছি শুভ পড়ার সুবিধার্থে। এটা যদি যুক্ত বর্ণ নয়, এটা হবে ভেঙে। শুয়ে, তালবস্য রসুকার, এটাও যুক্ত বর্ণ নয়, কিন্তু তালবস্য এর সাথে রসুকার দিলে এরকম দেখায়, শুয়ে। চিন্তা, দন্ত ন আর ত, চিন্তা। অবর্তমানে, ত আর রেফ, অবর্তমানে। ত্রুটি, এখানে হচ্ছে তয় রফলা আবার রসুকার, তয় রফলা আবার রসুকার, মানে ত্রুট, মানে ত্রুটি, ত্রুটি। একতাবদ্ধ, এখানে হচ্ছে দ আর ধ, একতাবদ্ধ। কষ্ট, এখানে রয়েছে মূর্ধন্য স আর ট, কষ্ট। অন্যায়, দন্ত ন রয়েছে আর জ ফলা রয়েছে, অন্যায়। শাস্তি, দন্ত স আর ত, শাস্তি। স্নিগ্ধ, দন্ত স আর ন এখানে, এখানে গ আর ধ, স্নিগ্ধ, স্নিগ্ধ। গর্ববোধ, গ আর বয় রেফ, গর্ববোধ। জন্য, দন্ত ন জফলা, জন্য। চিন্তা, নয় তয়াকার, চিন্তা, চিন্তা। সামান্য, দন্ত ন আর জফলা, সামান্য। একসঙ্গে, দন্ত স এখানে, তারপর এখানে হচ্ছে উময়ঙ্গ, উময়ঙ্গ মানে উ আর গ, উ আর গ মিলিয়ে হয় এটা, একসঙ্গে, একসঙ্গে। কঞ্চি, এখানে রয়েছে ইয় আর চ, ইয় আর চ, কঞ্চি। শক্ত, ক আর ত রয়েছে এখানে, ক আর ত, শক্ত। চেষ্টা, মূর্ধন্য স আর ট, চেষ্টা, চেষ্টা। কিন্তু এখানে রয়েছে দন্ত ন ত রসুকার, দন্ত ন ত রসুকার, কিন্তু ভাঙতে এখানে হবে ও, ভাঙতে। ব্যর্থ, বয়, এখানে হচ্ছে বয় জ ফলা আর থয় রেপ, বয় জ ফলা থয় রেপ, ব্যর্থ। পরস্পরে, দন্ত স প, দন্ত স আর প, পরস্পরে। বিচ্ছিন্ন, চ আর ছ, এখানে চ ছ রয়েছে, এখানে দুটি ন রয়েছে, বিচ্ছিন্ন। ক্ষতি, ক আর মূর্ধন্য স, এটা মিলিয়ে হয় ক্ষীয়, ক্ষতি, ক্ষতি। একতাবদ্ধ, এখানে রয়েছে দ আর ধ, একতাবদ্ধ, কখনো, কখনো, ক এবং এই ক্ষীয়টা হচ্ছে ক আর মূর্ধন্য মিলিয়ে কখনো। এই শব্দার্থগুলো রয়েছে, এখন এই শব্দার্থগুলো জানবো। একতা মানে ঐক্য বা মিলেমিশে থাকা। একতা মানে ঐক্য বা মিলেমিশে থাকা। বল, বল মানে শক্তি, বল মানে শক্তি। শ্রদ্ধা, শ্রদ্ধা মানে ভক্তি, শ্রদ্ধা মানে ভক্তি। স্বাস্থ্যবান, স্বাস্থ্যবান মানে সুস্থ বা যার শরীর ভালো, যার শরীর ভালো। স্বাস্থ্যবান মানে সুস্থ বা যার শরীর ভালো। কর্মঠ, কর্মঠ মানে পরিশ্রমী, কর্মঠ মানে পরিশ্রমী। ত্রুটি, ত্রুটি মানে দোষ, ত্রুটি, ত্রুটি মানে দোষ। সংশোধন, সংশোধন অর্থ শোধরানো, সংশোধন অর্থ শোধরানো। স্নিগ্ধ, স্নিগ্ধ অর্থ কোমল বা মধুর, কোমল বা মধুর। এখন এই যে প্রশ্নগুলো রয়েছে এর উত্তরগুলো জানবো আমরা। প্রশ্ন এক, বৃদ্ধ লোকটির চরিত্র কেমন ছিল? উত্তর, বৃদ্ধ লোকটির চরিত্র উত্তম ছিল। বৃদ্ধ লোকটির চরিত্র উত্তম ছিল। প্রশ্ন দুই, বৃদ্ধ লোকটির কয়টি ছেলে ছিল? বৃদ্ধ লোকটির কয়টি ছেলে ছিল? উত্তর, বৃদ্ধ লোকটির পাঁচজন ছেলে ছিল। বৃদ্ধ লোকটির পাঁচজন ছেলে ছিল। প্রশ্ন তিন, বৃদ্ধ লোকটি বিছানায় শুয়ে শুয়ে কি ভাবছিলেন? উত্তর, পাঁচ ছেলে তার অবর্তমানে মিলেমিশে থাকতে পারবে তো? পাঁচ ছেলে তার অবর্তমানে মিলেমিশে থাকতে পারবে তো? তিনি না থাকলে ওদের কে বোঝাবে? তিনি না থাকলে ওদের কে বোঝাবে? কে ভুল ত্রুটি সংশোধন করে দেবে? কে ভুল ত্রুটি সংশোধন করে দেবে? প্রশ্ন চার, বাবার চোখে পানি দেখে ছেলেরা কি বলল? উত্তর, বাবার চোখে পানি দেখে ছেলেরা বলল, বাবা আপনি কাঁদছেন কেন? বাবার চোখে পানি দেখে ছেলেরা বলল, বাবা আপনি কাঁদছেন কেন? আমরা কি আপনার মনে কষ্ট দিয়েছি? কেউ কি আপনার প্রতি অন্যায় করেছে? কেউ কি আপনার প্রতি অন্যায় করেছে? বলুন, আমরা তাকে শাস্তি দেব। বলুন, আমরা তাকে শাস্তি দেব। প্রশ্ন পাঁচ, বাবা ছেলেদের কি কাজ করতে বললেন? উত্তর, বাবা ছেলেদের বললেন বাবা ছেলেদের বললেন বাঁশ ঝাড় থেকে পাঁচখানা বাঁশের কঞ্চি কেটে নিয়ে এসো। বাঁশ ঝাড় থেকে পাঁচখানা বাঁশের কঞ্চি কেটে নিয়ে এসো। প্রশ্ন ছয়, কঞ্চি ভাঙতে দিয়ে বৃদ্ধ ছেলেদের কি শেখাতে চাইলেন? উত্তর, বাবা বাবা ছেলেদের কঞ্চি ভাঙতে দিয়ে একতাই শক্তি শিখাইতে চাইলেন। বাবা ছেলেদের কঞ্চি ভাঙতে দিয়ে একতাই শক্তি শিখাইতে চাইলেন। প্রশ্ন সাত, একতাবদ্ধ থাকার সুফল সম্পর্কে ছেলেরা কি শিখল? উত্তর, একতাই বল। একতাবদ্ধ থাকলে যে কোনো কাজ সহজে করা যায়, কেউ সহজে ক্ষতি করতে পারে না, কেউ সহজে ক্ষতি করতে পারে না। এখন যে বাক্য রচনাগুলো রয়েছে সেগুলো জানবো।
মটমট, মটমট, ভুল ত্রুটি, স্নিগ্ধ, বিবাদ, একতা, এগুলো দিয়ে বাক্য রচনা করব। প্রথমে লিখলাম মটমট। বাঁশের কঞ্চি ভাঙার সময় মটমট শব্দ হয়েছে। বাঁশের কঞ্চি ভাঙার সময় মটমট শব্দ হয়েছে। ভুল ত্রুটি, এই যে ভুল ত্রুটি লিখলাম, লিখব ভুল ত্রুটি হলে আল্লাহর কাছে মাফ চাও। ভুল ত্রুটি হলে আল্লাহর কাছে মাফ চাও। স্নিগ্ধ, স্নিগ্ধ দিয়ে লিখব আজকের চাঁদের আলো খুব স্নিগ্ধ। আজকের চাঁদের আলো খুব স্নিগ্ধ। বিবাদ, ঈদের দিন সকলে বিবাদ ভুলে যাও। ঈদের দিন সকলে বিবাদ ভুলে যাও। একতা, একতা মানুষের মাঝে ভালোবাসা এনে দেয়। একতা, একতা মানুষের মাঝে ভালোবাসা এনে দেয়।